আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেক সময় রাস্তায় কারো হারানো জিনিস খুঁজে পাই, আবার অনেক সময় নিজেদের জিনিসও হারিয়ে যায়। আজকের আলোচনায় আমরা এগুলোই জানব। হারানো জিনিস পাওয়া গেলে একজন মুসলিমের কি করণীয়, উট ও ছাগল পাওয়া গেলে কি করতে হবে। সহীহ বুখারীর একানব্বই নম্বর হাদিসে এই নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ দেওয়া আছে। হাদিসটি জায়েদ ইবনে খালিদ আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, একবার এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুড়িয়ে পাওয়া জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বললেন, তার বাঁধনের রশি অথবা বললেন থলে ঝুলি ভালো করে চিনে রাখো, অতঃপর এক বছর পর্যন্ত তার ঘোষণা দিতে থাকো, তারপর মালিক না পাওয়া গেলে তুমি তা ব্যবহার করো, অতঃপর যদি এর মালিক আসে তবে তা তাকে দিয়ে দেবে। সে বলল, হারানো উটের ব্যাপারে কি করতে হবে? এ কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন রাগ করলেন যে তার গাল দুটো লাল হয়ে গেল। তিনি বললেন, উট নিয়ে তোমার কি হয়েছে? তার তো পানির মশক আছে আর শক্ত পাও আছে, সে পানির নিকট যেতে পারে এবং গাছও খেতে পারে, কাজে তাকে ছেড়ে দাও, এমন সময়ের মধ্যে তার মালিক তাকে পেয়ে যাবে। সে বলল, হারানো ছাগল পাওয়া গেলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সেটি তোমার হবে, না হলে তোমার ভাইয়ের হবে, আর না হলে বাঘের হবে। তাহলে আজকের যুগে আমরা প্রায়ই দেখি কেউ টাকা হারিয়ে ফেলে, মোবাইল ফোন, মানি ব্যাগ বা গহনা হারিয়ে যায়, আবার কখনো কেউ পশু হারিয়ে ফেলে। মানুষ প্রায়ই কোনো কিছু হারায়, আবার কেউ তা খুঁজে পায়। ইসলাম এই বিষয়টি একেবারে অবহেলায় ছেড়ে দেয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার প্রথম যেটা বললেন যে জিনিসটি ভালো করে চিনে রাখা উচিত, সেটা যদি কোনো থলের মধ্যে থাকে তার রঙও চিনে রাখতে বলেছেন। এখনকার যুগে প্রায়ই ফোন হারিয়ে যায় অনেকের, কেউ যদি খুঁজে পায় তাহলে তার মডেল, রং, ব্যাক কভার এই সব চিনে রাখতে পারে। আর ওয়ালেট পেলে তার রং, ব্র্যান্ড, ভিতরে কার্ড বা আইডি এগুলো মনে রাখা উচিত, যাতে তার আসল মালিক এলে যেন প্রমাণ দিতে পারে যে জিনিসটি তারই। তারপর বললেন এক বছর পর্যন্ত ঘোষণা দিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুড়িয়ে পাওয়া জিনিস এক বছর পর্যন্ত ঘোষণা করতে হবে। এর কারণ হলো যার জিনিস হারিয়েছে সে নাও জানতে পারে যে জিনিসটা কোথায় হারিয়েছে, হয়তোবা সে দূরের কেউ বা ধরুন অসুস্থ বা অন্য কোনো সমস্যাও থাকতে পারে। তাই একটু দীর্ঘ সময়ের কথা বলা হচ্ছে যাতে মালিক তার জিনিসটা ফিরে পায়। তখনকার দিনে ঘোষণা হতো যেখানে লোকজনের ভিড় বেশি, যেমন মসজিদ, বাজার, এইসব জায়গাগুলোতে। এখনকার দিনে তো আর বাজারে চিৎকার করে বলা সম্ভব নয়। যেখানে পাওয়া গেছে সেখানকার সামনাসামনি মসজিদ বা দোকানগুলোতে বলে রাখা যেতে পারে। আর দামি জিনিস হলে থানায় জিডি করে রাখা যেতে পারে। আর সবথেকে বড় যেটা সুবিধা হলো এখনকার দিনে অনলাইন, ফেসবুকে পোস্ট দেওয়া যেতে পারে। মোট কথা হলো সর্বোচ্চ চেষ্টা করা যাতে মালিক তার জিনিসটা ফিরে পায়। আর আইডি বা ফোন নাম্বার থাকলে মালিককে সরাসরি যোগাযোগ করে তার জিনিসটা ফিরিয়ে দেওয়া যেতে পারে। মালিক আসা পর্যন্ত নিজের কাছে নিরাপদে রাখতে হবে। আর যদি এক বছর পরও মালিকের কোনো সন্ধান না পাওয়া যায়, তাহলে জিনিসটা ব্যবহার করা যাবে। মানে জিনিসটা ফেলে দিয়ে নষ্ট না করে যে পেয়েছে সে জিনিসটা কাজে লাগাতে পারবে। আর সে যদি সেটা দান করে দেয়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে এর সাথে দেওয়া শর্তটাও মাথায় রাখতে হবে যে মালিক ফিরে আসলে তাকে কিন্তু তার জিনিস ফিরিয়ে দিতে হবে। এটা আমাদের শেখায় যে ইসলাম শুধু মালিকের অধিকার নয়, পাওয়া ব্যক্তির অধিকারও বিবেচনা করা হয়েছে এখানে। এরপর যখন উটের কথা আসলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গিয়েছিলেন। উট ছিল আরবদের সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর একটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করে বললেন, উটকে হাত দিও না, কারণ আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছেন যাতে সে নিজে বেঁচে থাকতে পারে। তার শক্ত পা রয়েছে, পানির মশক রয়েছে, সে মরুভূমিতে টিকে থাকতে পারবে যতক্ষণ না তার মালিক তাকে খুঁজে পায়। এরপর ছাগলের ব্যাপারে আবার তিনি অন্য উপদেশ দিয়েছেন। ছাগল উটের মতো না, ছাগল দুর্বল প্রাণী, খোলা জায়গায় একা থাকলে সহজেই নেকড়ে বা বাঘ বা অন্য কোনো বন্য জন্তু খেয়ে ফেলতে পারে, মানে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল খুঁজে পেলে সেটাকে নিজের কাছে নেওয়ার অনুমতি দিলেন। তিনি বলতে চেয়েছেন, ছাগল খুঁজে পেলে যদি তার কাজে লাগে তাহলে সে সেটা নিতে পারে, আর যদি না লাগে তাহলে যার কাজে লাগবে তাকে সেই ভাইকে দিতে হবে, নাহলে হয়তো কোনো হিংস্র জন্তু দ্বারা নষ্ট হয়ে যাবে। যেহেতু ছাগল অরক্ষিত থাকলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই সেটাকে কাজে লাগার অনুমতি দেওয়া হয়েছে। তাহলে পুরো বিষয়টা থেকে যেটা শিখলাম যে একজন মুসলিম কখনো হারানো জিনিস আত্মসাৎ করবে না, বরং সে ন্যায়নিষ্ঠভাবে মালিককে খুঁজে বের করার চেষ্টা করবে। কারণ আল্লাহ সুবহানাহু তাআলা সূরা বাকারার এক অষ্টআশি নম্বর আয়াতে বলেছেন, তোমরা নিজেদের মধ্যে পরস্পরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। কেউ দেখুক বা না দেখুক, আল্লাহ দেখছে, এই চিন্তা মাথায় রেখে এই সব জিনিসগুলো মেনে চলা উচিত। কারণ একজন মুসলিমের পরিচয় শুধু ইবাদতে না, তার ব্যবহার আর তার লেনদেনেও ফুটে ওঠে। তাহলে চলুন আমরা প্রতিজ্ঞা করি, যখনই কোনো হারানো জিনিস আমাদের সামনে আসবে, আমরা ইসলামের নির্দেশ অনুযায়ী মালিকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিক, তাকওয়া দিক, পবিত্রতা দিক এবং আমানত রক্ষা করার তৌফিক দান করুক। এই ছিল আজকের আলোচনা সহিহ বুখারীর একানব্বই নম্বর হাদিস। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাজাকাল্লাহু খায়রান।